পছন্দ হয়েছে?
দেখা যাক, এখনো ফাইনাল হয়নি। একটা দোকান থেকে অলরেডি ঘুরে আসলাম, আগে যে দোকানে ঘুরেছি সেটাতে পছন্দ হয়নি, আর তারপরে এটাতে এসেছি। এখন দেখি এটা একটুখানি পছন্দ হয়েছে। দেখো এটা একটু আমার মনে হয় বেটার লাগছে। আর এই পাশে শোকেস একটা, এটা ভালো লাগছে।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা রইল। আর আজকের ভিডিওটা তো ইন্ট্রো থাম্বনেল দেখে বুঝেই গেছো যে কী নিয়ে হতে চলেছে। তবে যাই হোক বন্ধুরা, জানো তো মানুষের না জীবনে সব কিছু চাওয়া পাওয়া এক জীবনে হয়তো সম্পূর্ণ হয় না, তবে মানুষের তো চাওয়ার শেষ নেই জীবনে। অনেকে দেখবে অনেক পাওয়ার পরেও তাদের মনে হয় আমার কাছে কিছুই নেই, আবার অনেকে কিছুই পায় না, তখন অল্প একটু কিছু পেলে না তারা অনেক খুশি হয়। তো আমার জীবনটাও তেমনই, হয়তো আমি জীবনে অনেক বেশি কিছু পাই না, তবে আমি যখন হঠাৎ করে কিছু ছোট কিছু পাই আমার অনেক খুশি লাগে। তো সেই রকমই আজকে একটা খুব ছোট্ট স্বপ্ন আমার পূরণ হতে চলেছে। অনেক দিন ধরে ইচ্ছে ছিল যে আমি একটা শোকেস কিনবো, কারণ আমার জীবনটা তো যা যা বর, আমার না আছে শ্বশুরবাড়ির ঠিক, না আছে মানে নিজের বাড়ির ঠিক আর কি। শ্বশুরবাড়ি এত দূর যে সবসময় যাওয়াই হয় না, ডাইরেক্টলি আমাদের মানে বাইরে থেকে যখন আসি তখন বাপের বাড়িতেই উঠি। তো আমার যত সাজকোষ জামা কাপড় সবই আমার বাপের বাড়িতেই থাকে, মায়ের আলমারিতে রাখা থাকে। তো মায়ের আলমারিতে আর আটছে না, কারণ দিনে দিনে শাড়ি জামা কাপড় কিনতেই থাকছে, ডিমান্ড বাড়তেই থাকছে। তো মেয়েরও জামা কাপড় অনেক হয়ে গেছে, তো সেই জন্য ভাবলাম একটা শোকেস কেনা যাক, যেটা রেখে যাই মেয়েরও জামা কাপড় রাখতে সুবিধা হবে আর আমারও আরামসে রাখতে পারবো। মায়ের আলমারিতে জায়গাই হচ্ছে না, যখন দেশে সেটেল হয়ে যাবো আমি, শিফট হয়ে যাব, তখন আমি নিজের রুমে নিয়ে চলে যাব। তো ততদিন পর্যন্ত বাপের বাড়িতেই থাক। তো সেই আশাতেই আজকে এই ছোট্ট স্বপ্ন স্বপ্নটা পূরণ করতেই চলেছি। তো আমরা এখন আছি রোডে, আজকে রোডের মধ্যেই ভিডিওটা শুরু করেছি, বাড়িতে ভুলে গেছিলাম তাড়াহুড়োর মধ্যে। তো যাই হোক, আমি মেয়ে আর বর চলে এসেছি সেই স্বপ্নটা পূরণ করার লক্ষ্য, দেখ দেখা যাক কতটা কি হয়। আর এ হচ্ছে আমাদের সাটুই বাজার, ঠিক আছে। তো দুপুরবেলায় এসেছি, যেহেতু দুপুর রোদ্দুর, ওই জন্য বাজার সবই বন্ধ প্রায়। তো এই সব দোকানগুলো তো আর বন্ধ করে না, ওই জন্য আমি ভাবলাম ভিড় কম থাকবে, তো এই সময়তেই চলো। তো প্রথমেই একটা দোকানে চলে আসলাম, আসার পরে দেখি দোকানটা এখন মানে খোলা তো আছে, কিন্তু ওনারা হয়তো খেতে টেতে গেছে, তো নেই। কিন্তু আমার এখানেই ঢোকার ইচ্ছা ছিল প্রথমে, কিন্তু না থাকার কারণে আমরা অন্য একটা দোকানে চলে গেছি। তো সেই দোকানে গিয়ে একটা আলমারি
দেখা যাক, এখনো ফাইনাল হয়নি। একটা দোকান থেকে অলরেডি ঘুরে আসলাম, আগে যে দোকানে ঘুরেছি সেটাতে পছন্দ হয়নি, আর তারপরে এটাতে এসেছি। এখন দেখি এটা একটুখানি পছন্দ হয়েছে। দেখো এটা একটু আমার মনে হয় বেটার লাগছে। আর এই পাশে শোকেস একটা, এটা ভালো লাগছে। দুটোর মধ্যে একটা নিতে পারি।
তো একটা দোকান প্রথমে ঘুরে এসে এই দোকানটায় এসেছি। তো এই দোকানটাতে এসে আমরা এইটা পছন্দ করেছিলাম আর ওই শোকেস দুটোর মধ্যে, কিন্তু পরে দাম করতে গিয়ে এত বেশি দাম যে শুনেই মাথা ঘুরে গেছে। যেহেতু এই সময় এই পুরোনো মডেলের শোকেসের একদমই এত দাম নয়, কিন্তু এই দোকানদার জানি না কেন প্রচণ্ড ঠকানোর চেষ্টা করছিল, ওই জন্য রেগে মেগে চলে আসলাম। বরকে বললাম চলো আর নেবই না, অন্য দোকানে গিয়ে যাই। তো তারপর আবার অন্য দোকান ঢুকবো বলে আশেপাশে আর দোকান পেলাম না, কারণ একই জায়গায় একটু দূরে দূরে ওই এলাকার ভিতরেই তিনটে শোকেসের দোকান আছে টোটাল। তো দুটো দোকান ঘোরা হয়ে গেল এটা নিয়ে, আর প্রথম দোকানটাই মানুষই ছিল না, সেই জন্য আমাদেরকে ঘুরে আসতে হয়েছিল। তো এই দোকানে শোকেস তো অনেক আছে, কিন্তু আমার পছন্দ হওয়ার পরেও দামের জন্য আমি এই দোকান থেকে ঘুরে এসেছি। তারপরে ঘুরে ফিরে প্রথমে যে দোকানটায় আমরা ঢুকেছিলাম যেখানে মানুষ ছিল না, সেই সেই দোকানটাতেই লাস্টে আবার গেছি। কারণ হচ্ছে ওই দোকানেই একমাত্র মনের মতো শোকেস তো আছে অবশ্যই, তারপরে দামটাও বেশ লিমিটের মধ্যে আছে আর কি, মানে নিজেদের যতটা সামর্থ্য সেই হিসাবে। আর সামর্থ্য থেকে বড় কথা কি জানো তো, এই দোকানটায় একদমই বেশি খুবই ঠকিয়ে নিচ্ছিল, আমার একদমই পছন্দ না। তা আমি আর মডেলগুলো ফোনে সুন্দর লাগছে, কিন্তু দোকানের সামনে থেকে একদম পুরনো পুরনো লাগছিল, সেই জন্য পালিয়ে আসলাম। তো দেখো ফাইনালি আবার সেই দোকানটাতেই চলে এসেছি। তো এখনও সেই মহাশয় এখনও আসেনি, তাই বাইরে দাঁড়িয়ে একটু ওয়েট করছি। তো ফাইনালি এখন ভেতরে ঢুকেছি, কারণ ওই মানুষটাকে ফোন করে আনা হলো ডেকে, সামনের আর একটা দোকান আছে ওরও, সেই দোকানে ছিল। তো আসার পর এখন আমরা এই শোকেসটা পছন্দ করেছি এখানে। আর তোমরা হয়তো অনেকে ভাববে যে এই পুরোনো মডেলের এই শোকেস কেন নিচ্ছি। হ্যাঁ, এটা নেওয়ার একটা কারণ আছে, কারণ আমি যেহেতু বাইরে থাকি আর এখানে আমার মেয়ে থাকবে, আমার মেয়েই বেশি ব্যবহার করবে। তো আমি যদি ওই সিঙ্গেল এখন নতুন মডেলের শোকেসগুলো নিয়ে নিই, মানে গডেসগুলো, তাহলে না ওখানে এক মানে সব কিছু একটাই পাল্লা আর কি, একটা পাল্লার মধ্যেই সব কিছু। আর আমার মেয়ে না সব লেড়ে ঘেটে শাড়ি জামাগুলো খারাপ করে দেবে আমার, আমি যেগুলো রেখে যাব, সেই জন্য আমি এই দুপাল্লা শোকেসটা নিতে বাধ্য। তাই ওই দুপাল্লা শোকেস গডেস আলমারিটার মানে শোকেসটাই নিচ্ছি, কারণ এটা এক সাইড আলাদা আলাদা তালা মারা যাবে, আমারটায় আমি লক করে চলে যাবো আর আমার মেয়েকে এক সাইড দিয়ে যাবো, ও ওইটা ইউজ করবে। তো আমরা কি করেছিলাম জানো, দুপুরবেলা তখন আমরা ওই শোকেসটা পছন্দ করে বাড়িতে চলে গেছিলাম। আর তারপর আমাদেরকে বলেছিল বিকেলে আসতে, কারণ বিকেলে জিনিসটা আমাদের বাড়িতে পৌঁছে দেবে। তো আমরা বিকেলবেলায় চলে এসেছি ফাইনালি। ভিডিও আর করিনি, যেহেতু ভিডিওটা অনেক বড় হবে বলে আমি বেশিটা করিনি। তো এখন সন্ধ্যা হয়ে গেছে প্রায়, এসেছি পাঁচটার সময়, শোকেস ধুয়ে মানে সরি ধুয়ে না মানে মুছে টুছে পরিষ্কার করে একদম ভ্যানে বেঁধে টেঁধে রেডি করতে করতে অনেকটাই রাত্রি হয়ে গেল। তো এখন এই রাত্রিবেলাতে এখন শোকেসটা নিয়ে যাব বাড়িতে, আর তোমাদেরকে দেখাবো আমি কালকে সকালবেলা। এখন আমরা রোডের মধ্যে আছি, যে আগে আগে শোকেসটা নিয়ে যাচ্ছে, আমরা পিছনে যাচ্ছি বাইকে করে। আর তোমরা বুঝতেই পেরেছো এই পুরোনো মডেলের শোকেসটা নেওয়ার একটাই কারণ, সত্যি কথা বলতে আমার ইচ্ছেই ছিল না শোকেসটা নেওয়ার, কিন্তু শুধুমাত্র আমি বাড়িতে থাকি না বলেই নিতে হলো। কারণ আমার মেয়ে এই যে এই সাইডটা ব্যবহার করবে আর আমি ওই সাইডটা ব্যবহার করব, কারণ আমার শাড়িগুলো আমি যদি মেয়ের কাছে রেখে যাই না, আমার মেয়ে সব সব কিছু জানো তো বাচ্চার মন যেটা হয় আর কি, তো ওইরকম আর কি নষ্ট করে দেবে ভাঁজ করে রাখা জিনিসগুলোকে। ও হয়তো দেখবে বা ভিডিও বানানোর জন্য কখনো ও মাঝে মধ্যে আর কি পরে শখ হলে, সেজন্য আমি আলাদা করে রেখে যাব আর ওকে আমি এক সাইড দিয়ে যাব। তো যাই হোক, আমরা আবার বাড়ির আমাদের যে গলি সেই গলিতে প্রায় পৌঁছে গেছি। তো ফাইনালি বাড়িতে গিয়ে তোমাদেরকে পুরো শোকেসটা এখন দেখাচ্ছি। দেখো তখন তো ভালো করে দেখাতে পারিনি দোকানের ভেতরে। তো আর অবশ্যই এই ভিডিওটা কিন্তু আমি সকালবেলায় করেছি, কারণ শোকেসটা নিয়ে আসতে আসতে অনেক রাত হয়ে গেছিলো বাড়িতে, প্রায় আটটা নটা, তখন আর আমি দেখাতে পারিনি। রাতের বেলার এত গরম আমাদের এখানে ইচ্ছেই ছিল না। তো আমি সকালবেলাতে শোকেসটা এখন ভেতরগুলো একটু ভালো করে মুছে মুছে নিচ্ছি, আর পেপার পেতে পেতে তারপরে আমি শাড়ি জামা কাপড়গুলো ভালো করে রেখে দেবো। তো এখন সেই ব্যবস্থাই হচ্ছে, দেখতেই পাচ্ছ সব কিছু ভিতরগুলো খুলে খুলে তোমাদেরকে দেখাচ্ছি। এইগুলো যতই পুরনো মডেল হোক জানো তো, জিনিস আটানোর জায়গাটা কিন্তু অনেকটাই বেশি এগুলোর মধ্যে। আর এই শোকেস আমার আগেও একটা ছিল, কিন্তু সেটা আমার রয়ে গেছে অন্য একটা জায়গায়, যেটা এখন বলতে পারবো না। তো সেটা অবশ্যই সিঙ্গেল ছিল। তো আর শোকেসটার দাম হিসাবে কিন্তু খুব ভালো হয়েছে সত্যি কথা বলতে। আর অবশ্যই কতটা ভালো হয়েছে সেটা কিন্তু তোমরা কমেন্টসে জানাবে যে সত্যিই কি সুন্দর লাগছে শোকেসটা। আর আমি শোকেসটা সত্যি কথা বলতে নিজের বাড়ি না থাকলে যা হয়, আসলে আমার তো এটা বাপের বাড়ি, তাই তো আমাদের দোতলার ওপরে দুটো ঘরে দাদা দুই দাদা মানে দাদা বৌদিরা থাকে, ভাই ভাইয়ের বউরা থাকে, আর আমাদের নিচে দুটো রুম, তার মধ্যে একটা রুম আছে ঠাকুর ঘরে, ওইটা অনেক বড় রুম, কিন্তু ওই রুমটাই না জানালা দিয়ে আলো ঢোকে না, ওই রুমটাতেই আমার থাকার কথা আর কি। তো আমি ওই রুমটাই শোকেসটা রাখিনি, এত অন্ধকারের মধ্যে জামা কাপড় বের করতে অসুবিধা হয়, আয়নার সামনে দাঁড়িয়ে সাজতেও পারবো না, সেজন্য আমি এই রুমটাই রেখেছি। এই রুমটাই আমাদের অ্যাকচুয়ালি আমার মা বাবা থাকে, আর এই রুমটার মধ্যে ধানের বস্তা, মা বাবার জামা কাপড়ে একটা আনলা সাইড করে রেখেছি, মানে এইসব থাকে। মানে বুঝতেই পারছো বাবা মার রুমে আর কি যা থাকে, বাড়ির যত যাবতীয় এক্সট্রা জিনিস সেসব রাখা এখানে। তো সেই জন্য রুমটা এত কাঁচরা লাগছে দেখতে। তো যাই হোক, আমি আজকে রুমটাকে খুব ভালো করে পরিষ্কার করে সাজিয়ে গুছিয়ে তারপর আমি শোকেসটা সেটেল করবো আর কি। সেটেল তো করে দিয়েছে, এখন চারি সাইডগুলো গোছাবো, মায়ের আলমারিটা মানে আলনাটাও গুছিয়ে দেবো, সব কিছুই ঠিকঠাক করে দেবো। আর বড় কথা, নিজের যখন বাড়ি হবে তখন আরও সুন্দর সুন্দর ডিজাইনের নতুন গডেস কেনা যাবে, তাই না বন্ধুরা? আজকে আপাতত এইটা নিয়েই শান্তি দিই মনকে। তো যাই হোক, গডেসটা কেমন লাগছে কমেন্টসে জানিও, আর সবাই ভালো থেকো। আমি কাজগুলো করে নিই, ততক্ষণ লাইক কমেন্ট শেয়ার।